Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো সাত সাতটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে গরুর মুত খাওয়া হিন্দু, এই হিন্দু যারা মুসলিমদের ভয়ে থরথর করে কাঁপত, ভিডিও চমকে দেবে আপনাকে। ইউনূসের বাংলাদেশে এ কিভাবে ছড়ানো হচ্ছে সম্প্রীতি বিরোধিতা, ভিডিও চমকে দেবে। ইউনূস কি সম্প্রতি রুখতে আদৌ সদর্থক ভূমিকা নিতে পারছেন? তো একদিকে ভারত, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে একসঙ্গে বসবাস করেন, ঠিক তার বিপরীতে বাংলাদেশে ছড়ানো হচ্ছে সম্প্রতি বিরোধী উস্কানিমূলক বার্তা। গত বছর আগস্টে শেখ হাসিনার সরকারকে জোরপূর্বক পতন ঘটানোর পর শান্তিতে নোবেল জয়ী ইউনূসকে সরকারে বসানো হয়। আর তারপর থেকেই কার্যত বাংলাদেশে হিন্দুদের শান্তির ঘুম চলে গিয়েছে। বাংলাদেশে হিন্দু বিরোধিতা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। ইউনূস সরকারের আমলে একের পর এক হিন্দু বিরোধী খবর সামনে আসছে বাংলাদেশ থেকে। এবার ভয়েস অফ বাংলাদেশে হিন্দুদের তরফে একটি ভিডিও সামনে এসেছে, যেখানে হিন্দু বিরোধী মন্তব্য করতে শোনা যাচ্ছে এক ইসলামপন্থী নেতাকে, হিন্দুদের গরুর মুখ খাওয়া হিন্দু বলেও অপমান করতে শোনা যাচ্ছে তাকে। ফলে প্রশ্ন উঠছে, ইউনূসের বাংলাদেশে এ কিভাবে ছড়ানো হচ্ছে সম্প্রীতি বিরোধিতা? ইউনূস কি সম্প্রীতি রুখতে আদৌ সদর্থক ভূমিকা নিতে পারছেন? সকলেই তাকিয়ে রয়েছেন ইউনূস সরকারের দিকে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, মালদার তৃণমূল নেতা খুনে মমতার পদত্যাগ দাবি, গর্জে উঠলেন শুভেন্দু। তো মালদা জেলা তৃণমূলের সহসভাপতি এবং কাউন্সিলর দুলাল সরকারকে খুনের ঘটনায় রীতিমতো আলোড়ন পড়ে যায় রাজ্য জুড়ে। নবান্নের বৈঠক থেকে গোটা বিষয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দেন স্বয়ং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার সেই বিষয়েই পাল্টা মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তার পদত্যাগের দাবিতে গর্জে উঠলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ব্যাপারে শুভেন্দু বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, দুলাল সরকার ওখানে দীর্ঘদিন ধরে চেয়ারম্যান ছিলেন, অত্যন্ত ভালো মানুষ, মমতা ব্যানার্জির অবিলম্বে পদত্যাগ করা উচিত। এর আগেও একজনের সাথে এইরকম করা হয়েছিল, অত্যন্ত মর্মাহত, কিছু বলার ভাষা নেই। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, কাশ্মীরের নাম বদলে নতুন নাম ঘোষণা করলেন অমিত শাহ। কি নাম দেয়া হলো এই রাজ্যের জানুন। তো শহর এবং জেলার নাম পরিবর্তনের ধারাবাহিকতায় এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বড় ঘোষণা করেছেন। অমিত শাহ বলেছেন, কাশ্মীরের নাম ক্যাসাপ হতে পারে। তিনি কাশ্মীরের নাম নিয়ে ইতিহাসের তথ্য নিয়ে বিকৃতি করা হয়েছে বলে অভিযোগ করেছেন। আট হাজার বছরের পুরনো বইয়ে কাশ্মীর এবং ঝেলমের উল্লেখ আছে, তাহলে কেউ কি বলতে পারে কাশ্মীর কার? কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ এবং সর্বদাই ছিল। ইতিহাস লুটিয়েন্স দিল্লিতে বসে লেখা হয় না, তা বুঝতে হবে। শাসকদের খুশি করার জন্য ইতিহাস লেখার সময় শেষ হয়ে গিয়েছে। অমিত শাহ দিল্লিতে এক বই প্রকাশ অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন। Jammu Kashmir and Ladakh through the ages নামক বইটি দিল্লিতে প্রকাশ করে অমিত শাহ বললেন, ইতিহাসবিদরা কাশ্মীরের ইতিহাস বইয়ের মাধ্যমে বলার চেষ্টা করেছেন, কিন্তু আমার ইতিহাসবিদদের কাছে আবেদন, প্রমাণের ভিত্তিতে ইতিহাস লিখুন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, সেই সময় ভিন্ন ছিল যখন শাসকদের খুশি করার জন্য ইতিহাস লেখা হতো। দেড়শো বছরের একটা সময় ছিল যখন ইতিহাস মানেই ছিল দিল্লি দরবার থেকে বাল্লিমারান পর্যন্ত এবং লুটিয়েন্স থেকে জিমখানা পর্যন্ত, ইতিহাস এখানেই সীমাবদ্ধ ছিল। কিন্তু এখন সময় এমন এক সময় থেকে মুক্তির, যখন শাসকদের খুশি করার জন্য ইতিহাস লেখা হতো। আমি ইতিহাসবিদদের কাছে আবেদন করছি, তারা যেন আমাদের হাজার বছরের পুরনো ইতিহাস তথ্য সহ লিখেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তীব্র যুদ্ধের পর গোয়া দখল করল আরাকান আর্মি, পালিয়েছে সেনা। তো ভয়াবহ পরিস্থিতি, আরাকান আর্মির হামলায় গোয়া শহর থেকে পালিয়েছে সেনা। এই শহরের দখল চলে গেছে বিদ্রোহীদের হাতে। সেনাবাহিনীর পরাজয় সংবাদ নিশ্চিত করেছে একাধিক আন্তর্জাতিক সংবাদ সংস্থা। গোয়া একটি গুরুত্বপূর্ণ শহর, উপকূল এলাকার এই শহরের নিয়ন্ত্রণ এখন সরকার বিরোধীদের হাতে। গোয়া শহরে তীব্র সংঘর্ষ। গোয়া মায়ানমারের এমন এক শহর যেটি দেশটির সামরিক সরকার বিরোধী গোষ্ঠীর কবজায়। বঙ্গোপসাগর তীরে মায়ানমারের রাখাইন রাজ্যের দক্ষিণতম প্রান্তে আছে গোয়া শহর। এই শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে বলে জানিয়েছে আরাকান আর্মি। শহরটি দখলের পর এই বিবৃতিতে সশস্ত্র সংগঠনটি জানিয়েছে, তারা রাজনৈতিক উপায়ে অভ্যন্তরীণ সংঘাত সমাধানে প্রস্তুত। মায়ানমারের ক্ষমতা থেকে ক্রমে পিছু হটার পথে দেশটির সামরিক সরকার এক রক্তপাতহীন অভ্যুত্থানে দু হাজার একুশ সালে বর্মী সেনা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আসতে না দিয়ে নিজেরাই সরকার গড়ে। বন্দী করা হয় মায়ানমারের সর্বময় নেত্রী আউং সান সুকি সহ অন্যান্য নেতাদের। সামরিক সরকারের বিরোধী গণতন্ত্র ফেরানো আন্দোলনকারীদের গণহত্যা করা হচ্ছে বলে অভিযোগ। আর সেনা সরকার বিরোধী একাধিক সশস্ত্র গোষ্ঠীর হামলা চলছে, তেমনই এক গোষ্ঠী আরাকান আর্মি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আই কোথা আছিস জিহাদি রোহিঙ্গা পাকিস্তানের বাচ্চারা, আই এখানে সাইজ করতে এসেছে। হেঁড়িয়াতে তৃণমূলের হিন্দু হাটাও স্লোগানের প্রত্যুত্তরে হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। তো গত পনেরোই ডিসেম্বর পূর্ব মেদিনীপুর জেলার হেঁড়িয়া বাজারে হিন্দু হাটাও দেশ বাঁচাও স্লোগান দিয়েছিল স্থানীয় কিছু তৃণমূল কংগ্রেস কর্মী। হেঁড়িয়া কন্টাই কোঅপারেটিভ ভোটে তৃণমূল কংগ্রেস জেতার পর স্থানীয় মুসলিমরা এই স্লোগান দেয় বলে অভিযোগ। তারই প্রতিবাদে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে খেজুরি ব্লকের হেঁড়িয়াতে মিছিল এবং সভা হয়। সেই সভাতে হিন্দু হাটাও স্লোগান তোলা জিহাদিদের উদ্দেশ্যে হুঙ্কার দিয়ে বলেন, আই কোথায় আছিস জিহাদি রোহিঙ্গা পাকিস্তানের বাচ্চারা, আই এখানে সাইজ করতে এসেছে। সবাই বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, আজকে খেজুরের হিন্দুরা শক্তি দেখালো, এত ছোট করে শক্তি দেখালো, এই যে জিহাদিরা এসেছিল পনেরোই ডিসেম্বর বলে হিন্দু হাটাও, আই কোথায় আছিস জিহাদির বাচ্চা, রোহিঙ্গাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, আই এখানে সাইজ করতে এসেছে। পশ্চিমবঙ্গকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছেন হিন্দুদের, ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, মুসলমানদের জন্য পাকিস্তান, মোহাম্মদ আলী জিন্না আর ভারত হিন্দুস্তান, হিন্দু হাটাও, আই মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আই এখানে পনেরো বছর পনেরো হাজার হিন্দু এসেছে সাইজ করার জন্য। এরপর তিনি জয় শ্রীরাম, দুনিয়ার হিন্দু এক হও, হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, হরে কৃষ্ণ, গৌর নিতাই প্রেমানন্দ বলে হরি হরি বল প্রভৃতি স্লোগান তোলেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশি হিন্দুদের জন্য আলাদা স্বাধীন রাষ্ট্র তৈরির দাবি, মোদির হস্তক্ষেপ কামনা। তো বাংলাদেশে নিপীড়িত হিন্দুদের জন্য পৃথক স্বাধীন ভূখণ্ড দেয়া হোক, আলাদা রাষ্ট্রের দাবি তুললেন লন্ডনের লেবার পার্টির কাউন্সিলর তথা বাংলাদেশি বংশোদ্ভূত মানবাধিকার কর্মী পুষ্পিতা গুপ্তা। এই ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপও কামনা করেছেন তিনি। নিউজ আঠেরোকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে পুষ্পিতা বলেছেন, বাংলাদেশের হিন্দুদের মুক্তি দিতে আলাদা রাষ্ট্র গঠন করা হোক। যখন থেকে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মসনদে বসেছেন তখন থেকেই হিন্দুদের ওপর লাগাতার হামলা চলছে। বাংলাদেশকে বাঁচাতে মোদির হস্তক্ষেপ দরকার। বাংলাদেশের আট শতাংশ হিন্দু মোদির পরিবার বলে উল্লেখ করেন পুষ্পিতা গুপ্তা। আদ্যপান্ত হিন্দু পুষ্পিতাকে বাংলাদেশ ছাড়তে হয়েছিল। লন্ডনে তার কর্মস্থল হলেও হাসিনা জামানায় প্রতি বছরই বাংলাদেশে আসতেন তিনি। হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর বর্তমানে ভারতে এসেছেন পুষ্পিতা গুপ্তা। মাহারা পুষ্পিতা বাংলাদেশে কিভাবে তার মায়ের পুজোর স্থলে দুষ্কৃতীরা ভাঙচুর চালিয়েছিল সেই কথা জানিয়েছেন সাক্ষাৎকারে। মন্দিরে গরুর মাংস ছুড়ে দেওয়া হয়েছিল বলেও জানিয়েছেন তিনি। তো দেখুন আজকের অন্তিম আপডেট, নিঃশ্বাসে বিষ, কোভিড সহ একাধিক ভাইরাসের দাপাদাপি, ফের কি লকডাউনের পথে চীন? তো চীনে ফের মারাত্মক আকারে হানা দিল কোভিড নাইন্টিন। চীনে হানা দিয়েছে ভয়ঙ্কর সব ভাইরাস, যার জেরে চীনে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এমন একটি খবর সোশ্যাল মিডিয়ায় ছড়াতে শুরু করেছে। সেই সঙ্গে চীনের বেশ কিছু হাসপাতাল এবং মর্গের ছবিও ভাইরাল হয়, যেখানে লোক উপচে পড়তে শুরু করেছে বলে দেখা যায়, যা নিয়ে ফের চাঞ্চল্য ছড়ায়। সত্যি যাচাই করে জানা যায় চীনে ফের কোভিড ফের বাড়ছে, সেই সঙ্গে ইনফ্লুয়েঞ্জার ভাইরাসের বহরও বাড়ছে। সেই কারণে হাসপাতালগুলিতে ভিড় উপচে পড়ছে। তবে কোভিড এবং ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য চীন দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করেনি। জরুরি অবস্থা চীনে জারি করা হয়েছে বলে যে খবর ছড়ায় তা পুরোপুরি মিথ্যে বলে খবর। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.